বেতন বৈষম্য দূর করার জন্য 20টা গ্রেডকে ভেঙে আমরা 12টা গ্রেডের দাবি
দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে
থাকবেন, তাদের কাছে আমরা এটা পরিশোধ করার দাবি জানাচ্ছি।
সাম্প্রতিক সময়ে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন 12টি গ্রেডের একটি পে-স্কেল প্রস্তাব করেছে। আজকের ভিডিওতে আমরা সেই প্রস্তাবটি সহজভাবে এক্সেল টেবিলের মাধ্যমে ব্যাখ্যা করব। চলুন এখন আমরা এক্সেল শিটে দেখে নেই প্রস্তাবিত সেই নতুন কাঠামো। সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড কর্তৃক প্রস্তাবিত নবম পে-স্কেল 2025। বর্তমান গ্রেড গ্রেড 1, বর্তমান স্কেল 78,000, প্রস্তাবিত গ্রেড গ্রেড 1, প্রস্তাবিত পে-স্কেল 1,40,000। বর্তমান গ্রেড 2, বর্তমান স্কেল 66,000, প্রস্তাবিত গ্রেড গ্রেড 2, প্রস্তাবিত পে-স্কেল 1,25,000। বর্তমান গ্রেড 3, বর্তমান স্কেল 56,500, প্রস্তাবিত গ্রেড গ্রেড 3, প্রস্তাবিত পে-স্কেল 1,10,000। বর্তমান গ্রেড 4, বর্তমান স্কেল 50,000, প্রস্তাবিত গ্রেড গ্রেড 4, প্রস্তাবিত পে-স্কেল 95,000। বর্তমান গ্রেড 5, বর্তমান স্কেল 43,000, প্রস্তাবিত গ্রেড 5, প্রস্তাবিত পে-স্কেল 80,000। বর্তমান ষষ্ঠ গ্রেড, বর্তমান স্কেল 35,500, প্রস্তাবিত গ্রেড ষষ্ঠ গ্রেড, প্রস্তাবিত পে-স্কেল 75,000। বর্তমান গ্রেড 7, বর্তমান স্কেল 29,000, প্রস্তাবিত গ্রেড 7, প্রস্তাবিত পে-স্কেল 70,000। এরপর অষ্টম এবং নবম গ্রেড মিলে তারা প্রস্তাব করেছে গ্রেড 8, অষ্টম গ্রেড, প্রস্তাবিত পে-স্কেল 65,000। গ্রেড 10 এবং 11 মিলে প্রস্তাব করেছে গ্রেড 9, প্রস্তাবিত পে-স্কেল 60,000। গ্রেড 12, 13, 14 মিলে প্রস্তাব করা হয়েছে গ্রেড 10 এবং তার পে-স্কেল হবে 50,000। গ্রেড 15, 16, 17 মিলে তারা প্রস্তাব করেছে গ্রেড 11 এবং পে-স্কেল 42,000। গ্রেড 18, 19, 20 মিলে তারা প্রস্তাব করেছে গ্রেড 12, প্রস্তাবিত পে-স্কেল মানে বেসিক 35,000। এছাড়াও তারা অন্যান্য ভাতা সম্পর্কে তারা একটা ধারণা দিয়েছে। বাড়ি ভাড়া ঢাকা শহরে 80%, বিভাগীয় শহরে 70%, জেলা শহরে 65% এবং উপজেলা শহরে 60%। এছাড়া শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য 6,000 টাকা এবং চিকিৎসা ভাতা 10,000 টাকা, যাতায়াত ভাতা 3,000, ধোলাই ভাতা 1,000 টাকা। এটাই ছিল সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের প্রস্তাবিত নতুন পে-স্কেল। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয় তবে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোয় বড় পরিবর্তন আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।